হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি। তো আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখন বাজে ঘড়িতে ওই নটা নাগাদ হবে। তো সকাল সকাল জানো তো বাজার করতে গেছিলাম। কালকে অনেক রাত্রে প্রায় এগারোটা নাগাদ রাত্রিবেলা আমি বাবার বাড়ি এসেছি। তখন আর বাজার সদা করতে পারিনি জানো, ষষ্ঠীর বাজার তো করতে হবে। তো আমাদের মধ্যে ষাট ষষ্ঠী আছে, আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী আমি ষষ্ঠী ধরেছি, তাই এখানে পুকুরে আমি ষাট জায়গাতে চলে এসেছি। একটা পাখা আর একটা আম আর একশো কুড়িটা মতো দুব্বো নিয়ে আমি চলে এসেছি ষাট জাগাতে। আসলে সত্যি কথা বলতে এখানে ষাট জাগানো মানে হলো সমস্ত দেবদেবীদের একশো ষাট কোটি দেবদেবীদেরকে আমন্ত্রণ জানানো, এটাই হলো ষাট জাগানোর নিয়ম। তো চলো সমস্ত দেবদেবীদেরকে আহ্বান জানিয়ে আমার স্বামী সন্তান যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আশেপাশের লোকজন সবাই যেন ভালো থাকে এই কামনাই করি। এবার ষাট জাগিয়ে চলে যাচ্ছি আমি এখন ষষ্ঠীতলায়, সেখানে ষষ্ঠী করব। সবাই বসে আছে আমার জন্য, জানো তো আজকে শাড়ি পরারও সময় পাইনি, সকাল থেকে এত কাজকর্ম করছি। আসলে ওই বাজারটাই হলো বড় কাজ সব থেকে, ওইটা করা হয়নি, সেই জন্য মনে হচ্ছিল কত কাজ পড়ে আছে। তাই বাজারে গেলাম, বাজার টাজার করে আনলাম। মা ওদিকে ষষ্ঠীতলায় জোগাড় করে কমপ্লিট করেছে, ওদিকে বৌদিও বসে গেছে। আমরা কিন্তু এখানেই ষষ্ঠী করব আজকে, ঠিক আছে, এই কয়েকজন মিলে। বেশি লোকজনের কাছে যাইনি, কেননা বলো তো এখানে সবাই ষষ্ঠীতলায় ষষ্ঠী করে, অনেক লোকজন সেখানে যায়, তবে আমাদের ওখান থেকে ওটা খুব একটা দূর হয়ে যায়, তো সেই জন্য আমরা যাইনি। এখানেই বটপাকুড়ের গাছ লাগিয়ে তারপরে আমরা ষষ্ঠী করছি, মানে ডাল লাগিয়ে, গাছ না এক কথায়। তো তোমাদের অনেকেরই প্রশ্ন হতে পারে, দিদি তুমি শ্বশুরবাড়িতে কেন ষষ্ঠী করছো না, জামাই ষষ্ঠী তো। তো স্বাভাবিকভাবে আমি প্রথম থেকেই বাবার বাড়িতে ষষ্ঠী ধরেছি, মানে শাশুড়ির নিয়ম ধরেই ধরেছি সব কিছু শুনে টুনে। তবে দেখো প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে যতদিন বাবা মা থাকে ততদিন বেশিরভাগই বাবার বাড়িতেই কিন্তু ষষ্ঠী করতে যায়, বিশেষ করে জামাই ষষ্ঠীটা। আমার শ্বশুর বাড়িতেও অন্যান্য ষষ্ঠী থাকলেও এখানে বাংলাদেশ থেকে চলে আসার পরে আমার শ্বশুর শাশুড়ি এখানে কিন্তু অন্যান্য ষষ্ঠীটা করে না, শুধুমাত্র জামাই ষষ্ঠীটাই করে। তো নিয়ম অনুযায়ী আমার ননদও সেখানে আসে জামাই ষষ্ঠী করতে, তাই আমিও বাবার বাড়িতে আসি প্রত্যেক বছর। এদিকে দেখেছো অদিতিও কিন্তু চলে গেছে তার বাবার বাড়িতে। ওই যে বললাম প্রত্যেকটা মেয়ে জামাই ষষ্ঠীতে কিন্তু বাবার বাড়িতেই যায় ষষ্ঠী করতে। তো অদিতি যদিও এখনও ষষ্ঠী ধরে না, আমাদের মধ্যে নিয়ম আছে বাচ্চা কাচ্চা হয়ে গেলে ষষ্ঠী ধরিয়ে দেয় সবাইকে। তো যাই হোক, আমিও সেই মতো অনুযায়ী গুড্ডুর যখন ছ মাস বয়স তখন আমি ষষ্ঠী ধরেছিলাম। চলো এবার ষষ্ঠীটা আমরা করে নেই পটাপট, তোমাদের একটু ষষ্ঠীর ব্রত কথা শুনিয়ে দেই।
করে খাওয়ার কথা খাওয়া সব কথা বলে দিত, কিন্তু ছোট বউ নিজের দোষ কখনো স্বীকার করত না। এমনি করে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠীর ব্রত দিন এসে পড়ল। ব্রাহ্মণী ব্রত করবে, বাড়িতে এ হবে আনন্দ উৎসব। ব্রাহ্মণী পূজার জন্য নিজের হাতে পায়ে মিশ হাতের নিজের হাতে হাতের হাতে পায়েস, মিষ্টি, ক্ষীর ও নাড়ু তৈরি করলো এবং ছোট বউকে বলল, বৌমা আমি
জানো তো এত গরম পড়েছে না, কিছুই ভালো লাগছে না গরমের মধ্যে। তবে সকালবেলা উঠে দেখি মার এদিকে ময়দা টয়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। তো সকাল সকাল উঠে মা বললো আগে স্নানটা সেরে নে। তো স্নান সেরে তারপরে আমি ওদিকে লুচি ভেজে এদিকে লুচির একটা সবজি করলাম, মানে আলুর তরকারি করেছিলাম ঝাল ঝাল করে, তারপরে ওদিকে লুচি করে নিলাম। মাও হেল্প করেছিল। তো তারপরে দুজন মিলে করে তারপরে গেলাম বাজারে। মা ওদিকে ষষ্ঠীর সমস্ত জোগাড়, জানো তো ষষ্ঠী জামাই ষষ্ঠীতে অনেক কিছু জোগাড় করতে হয়। যে আমার বাবার বাড়িতে নিয়ম আছে, এই যে কলার ইয়েগুলো আছে না, কলার কি বলবো এগুলোকে, মানে ছালগুলো এক কথায়, সেগুলো তুলে সেগুলোতে কিন্তু প্রসাদ নিবেদন করতে হয়। তারপরে কলা পাতা থেকে তীর ধনুক বানাতে হয়। এরকম অনেক ছোট ছোট নিয়মগুলো মা সকালবেলা উঠে করেছে সমস্ত কিছু।
শাশুড়ি ও বউয়ের খুব ভাবনা হলো। তারা বেশ কয়েকজন লোক দিয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে।
ষষ্ঠী কমপ্লিট করে শ্বশুরবাড়িতে গেছিলাম, সেই ব্লগটা তোমাদের পরে শেয়ার করব। ওখানে অনেক মজা আনন্দ হয়েছিল, যেহেতু আমার ননদ এসেছিলো। পরে তোমাদের সাথে শেয়ার করব পরের দিনের ব্লগে। তার আগে দেখো, বাড়ি ফেরার পথে মানে আমরা ভাড়া বাড়ি ফিরছিলাম, তখন এক দুর্ঘটনা হলো আমাদের সাথে। দুর্ঘটনা বলতে বাইকটা যেন অর্ধেক রাস্তা থেকে আমরা আর নিয়ে আসতে পারছিলাম না। বারবার স্টার্ট দিচ্ছি, লাইট, হর্ন, তারপরে স্টার্ট, সমস্ত কিছু বন্ধ হয়ে যাচ্ছিলো। তোমাদের দাদাভাই চিন্তায় পড়ে গেছিলো, আর আমি তো আরোই চিন্তায় পড়ে গেছিলাম। পুরো রাস্তা বমি করতে করতে এসছি। সারাদিন উপোস ছিলাম তো, সেরকম তো অনেক কিছুই খাবার দাবার খেয়েছি, মিষ্টি মিষ্টান্ন, আম, ফলমূল, তো হয়তো বা গ্যাস হয়ে গেছে। সকালবেলা ষষ্ঠী করে তারপরে প্রায় দুপুরের দিকে লুচি টুচি খেয়েছি, অনেক কিছু খাওয়ার পরে গ্যাস হয়ে গেছে, তাই অর্ধেক রাস্তা থেকেই বমি করতে শুরু করেছিলাম। এদিকে বাইকের এই অবস্থা, রাস্তায় আমরা কী যে বিপদে পড়েছি জানো তো। তারপরে শেষে মোটামুটি আর বারো কিলোমিটার আর কিছুতেই যেতে পারছিলাম না। তখন আবার দুর্গাপুরের, মানে আমরা যেখানে থাকি সেখানকার মিস্ত্রি দাদাকে ডাকা হলো, তিনি এসে বাইকের আবার ব্যাটারি ঠিক করে দিয়ে যান, মানে একটা ব্যাটারি চেঞ্জ করে দিয়ে যান। তারপরে সেখান থেকে আমরা আবার বেরিয়ে পড়ি দুক্কা দুক্কা করে। ঠাকুরের ইচ্ছায় এই ঝড় বৃষ্টি দুর্যোগের রাত্রে বাড়ি যে ফিরতে পেরেছি, এটাই অনেক আমাদের কাছে। তো চলো, এবছরের জামাই ষষ্ঠী কমপ্লিট হলো এভাবে ঝড় দুর্যোগের মধ্যে দিয়ে আমাদের। চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।